কথায় আছে, যার মাইগ্রেন আছে তার আলাদা করে শত্রুর প্রয়োজন হয় না। এর কষ্ট কেবল ভুক্তভোগীরাই বর্ণনা করতে পারবেন। আর এই সমস্যা পুরোপুরি দূর করার কোনো উপায়ও নেই। তবে কিছু খাবার রয়েছে যা মাইগ্রেন থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
তিসি প্রাকৃতিক প্রতিকার এবং ভেষজ চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। এটি ওমেগা তিনের সমৃদ্ধ উৎস, যা মাইগ্রেনের সঙ্গে সম্পর্কিত ব্যথা কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত এ ধরনের বীজ খাদ্য তালিকায় রাখলে মাইগ্রেন থেকে দূরে থাকা অনেকটাই সহজ হবে। বাদামে ম্যাগনেসিয়াম রয়েছে, যা আমাদের শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এছাড়াও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন মটরশুঁটি, বাদাম, আস্ত গমের রুটি এবং আস্ত গমের দানা ব্যথা কমানোর হরমোন নিঃসরণ করে, যা মাইগ্রেনের ব্যথা উপশম করতে সাহায্য করে। ফ্যাটি ফিশ বা চর্বিযুক্ত মাছ ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের একটি চমৎকার উৎস, যা প্রদাহ এবং ব্যথা অনেকাংশে কমাতে পারে। প্রদাহ কমানোর পাশাপাশি মাছের তেল রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে, রক্তচাপ কমায় এবং মাইগ্রেনের অন্যান্য লক্ষণও কমাতে সহায়তা করে। ফ্যাটি ফিশের কিছু সেরা উৎস হল স্যামন, ম্যাকেরেল, ট্রাউট এবং হেরিং। সামগ্রিক স্বাস্থ্য এবং শরীরের কার্যকারিতার জন্য পানি একটি অপরিহার্য উপাদান। আমাদের শরীর থেকে পানি কমে গেলে পানি শূন্যতা দেখা দেয়। এই অবস্থার ফলে মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যা হতে পারে। প্রচুর পানি পান করলে তা মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করে। মস্তিষ্ক সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত ক্যালসিয়ামের প্রয়োজন। ক্যালসিয়ামের অভাব মাইগ্রেনের কারণ হতে পারে। প্রতিদিন এক বাটি দই খেলে তা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে। তাই ক্যালসিয়াম গ্রহণ বৃদ্ধি করলে তা মাইগ্রেনকে দূরে রাখতে কাজ করে। তাই যারা মাইগ্রেনে আক্রান্ত তারা এই খাবারগুলো রাখতে পারেন খাদ্য তালিকায়। Sanjida Aziz, Bijoy T V, news desk.